হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের প্রত্যেকের শুভকামনাতে আমি কিন্তু ভালো রয়েছি। আমার এখন গান চলছে, তো গানের মধ্যে রয়েছি। এখন পসরা গান চলছে, তো পসরা গানে আমি রাধার অভিনয় করব। তার জন্য রাধারানী সাজতে বসেছি। তো কীভাবে সাজছি সেই সাজার ভিডিওখানি তোমাদের সামনে শেয়ার করলাম। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্য দেখবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা মানে জানতে পারবে বা বুঝতে পারবে যে কীভাবে একটা বেটে ছেলে মেয়ে অভিনয় করতে সাজতে হয়। একটা মেয়ে কিন্তু সহজেই একটা মেয়ে রাধারানী সেজে যায়, কিন্তু একটা বেটে ছেলেকে যখন মেয়ের অভিনয় করতে হলে মেয়ে সাজতে হয়, তাকে অনেকখানি অনেকখানি টাইম দিতে হয়। তো দেখতে থাকো, ওড়নাটার সঙ্গে মাথার চুলের সঙ্গে ভালো করে লাগিয়ে তারপরে চূড়োটো বেঁধে নিলাম। দিয়ে ওড়নাটাকে ভালো করে চূড়ার সঙ্গে সাইজ করে নিলাম। তো মাথার স্মৃতিটা ঠিকই আছে কি না, ঠিকঠাক আছে কি না সেটাও একটু দেখে নিচ্ছি। ভালোভাবে দেখে নিতে হবে, ঠিকঠাক করে মানে চূড়ার সঙ্গে সেটিং হয়েছে কি না ভালো করে মাথার উপরে বসিয়ে নিতে হবে। যখন নৃত্য করব তখন কিন্তু বাই চান্স খুলে যেতে পারে, তার জন্য ভালো করে টিপটাপ করে চূড়াটাকে আঁটিয়ে নিতে হবে মাথার চুলের সঙ্গে। দেওয়ার পরে ওনাটাকে সাজ করে নিচ্ছি ভালো করে, তো ঠিকঠাক আছে কি না। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমার। ঠিকঠাক করে মাথার সঙ্গে বসানো চলছে। তো ওনাটার সঙ্গে চূড়াটা লাগানো হয়ে গেছে। এবার চূড়াটা বেঁকে গিয়েছিল, সেটাকে একটু সোজা করে নিচ্ছি। তো যত ভালো করে সাজবে তত ভালো লাগবে, তার জন্য একটু টাইম নিয়ে একটু সাজতে বসেছি। তো এরপরে আমি ঠোঁটটাতে লিপস্টিক একটু লাগিয়ে নেব। কীভাবে লাগাচ্ছি দেখো, তোমরা কি এইভাবে লিপস্টিক লাগাও কি না অবশ্য তোমরা জানাবে। আমি তো এইভাবে লিপস্টিকটা পরছি, তো ঠিকঠাক হচ্ছে কি না বা ঠিকঠাক লিপস্টিকটা পরা লাগানো হচ্ছে কি না সেটাও তোমরা জানাবে। এইভাবেই লিপস্টিকটা ঠোঁটে লাগাচ্ছি, সুন্দর করে লাগিয়ে নেব যাতে করে মানে ঠোঁটটাতে উজ্জ্বল করে দেখায় ভালো, তার জন্য ভালো করে লাগিয়ে নেব। এরপর লিপস্টিক লাগানো হয়ে গেছে। এবার নাকে নোত্রা ঝুলিয়ে নেব, নোত্রা লাগিয়ে নেব। আমাদের তো নাক ছাঁদা নেই, তাই আমাদেরকে এমনি করে চিপিয়ে লাগাতে হয়। তারপরে চুলের সঙ্গে নোত্রাকে ভালো করে চুলে ক্লিপটা লাগিয়ে জেঁকে দেবো যাতে করে না খুলে যায়।
এই দেখো, দেওয়ার পর চূড়াটাকে উনাটাকে সাইজ করে নিচ্ছি। এরপর পরে এই উনাটাকে কুচি করছি, কুচি করে একটা সেফটিন দিয়ে মাথার পিছনে মানে চূড়োর নিচু পাশে এটা সেফটিন দিয়ে মেরে নিচ্ছি। এটা পিছনে লাগিয়েছি, তার কারণ হচ্ছে যখন আমি নৃত্য করব তখন এই উনাটা পিছনে মানে বাতাস বলো যাই বলো এতে ওড়নাটা দুলবে, তখন দেখাবে ভালো, তার জন্য পিছনেটা ঝুলে নিলাম। ওটা ঝোলানো হয়ে গেছে। তো সম্মুখে আয়নার সামনে দেখে নিচ্ছি ঠিকঠাক রয়েছে কিনা। আরেকটা কাজ বাকি রয়েছে, এবার একটু অভ্রটা লাগিয়ে নেব। অভ্রটা মুখে লাগিয়ে নিলে ভালো করে, তো যখন লাইট পড়বে মুখে তখন অভ্রটা জ্বলবে, চিকচিক চিকচিক করবে, দেখাবে ভালো। তার জন্য অভ্রটা লাগিয়ে নিচ্ছি, ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে করে ভালো লাগার জন্য এই অভ্রটা লাগানো হচ্ছে। তো অভ্রটা লাগানো হয়ে গেছে। তো তোমরা এই যে যতক্ষণ ভিডিওটা দেখলে কেমন হয়েছে তোমরা জানাবে। সবাইকে নমস্কার জানাচ্ছি। তো পরের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের শুভ মঙ্গল কামনা।